এখন একটা জিনিস ট্রেন্ডিংয়ে চলছে, দেখতে পাচ্ছেন ফেসবুক, ইউটিউব এবং আপনার ইনস্টাগ্রামে। জাস্ট এই জিনিসটা কিভাবে বানাবেন সেটা বলে দেবো। কিছুজন আমাকে বলেছিল যে দাদা, যে এই ধরনের একটা ভিডিও বানিয়ে দিন যাতে যাতে আমরা তৈরি করতে পারি। সেই জন্য এই ভিডিওটা বিশেষ করে বানানো। আপনারা দেখুন, আপনারা এটা দেখে শিখতে পারবেন অবশ্যই। আর কিভাবে কি করতে হবে সমস্ত কিছু আমি বলে দেবো। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন স্কিপ না করে। তাহলে স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন।
প্রথমে চলে আসুন, প্রথমে খুঁজে নিচ্ছি আমি Google Play Store. Google Play স্টোরে প্রথমে যান, সার্চ করছি এবং গুগল প্লে স্টোরে গুগল প্লে স্টোরে ঢুকে যাচ্ছি। এখানে একটা অ্যাড এসেছে, অ্যাডটা যদি আসে অবশ্যই গুগল প্লে স্টোরে অ্যাডটা কাটিয়ে দেবেন। এরপর এখানে সার্চিংয়ে লিখুন, সার্চিং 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 সার্চিংয়ে এখানে এসে যামিনী অ্যাপ বলে দেখুন, যামিনী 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 এই প্রথমে যে এটা আছে, এই প্রথমে যে অ্যাপটা আসছে দেখছেন, এই অ্যাপটে আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি। জাস্ট কোনো পারমিশন চাইলে পারমিশনকে অন করে দেবেন, তাহলে ভালো কাজ করবে। আর আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। মানে এবারে আসুন, এই যে তিনটে নিচের দিকে প্লাস আইকনের পাশে যে এটা আছে ওটা ক্লিক করুন, এখানে সিলেক্ট করুন ক্রিয়েট ইমেজ। এরপরে আপনার ইমেজটা সিলেক্ট করে নিন, সাইডে আমার এই ইমেজটা সিলেক্ট করছি। এবারে ডান দিন, ডান দেওয়ার পর এখানে একটা ক্যাপশিং লিখতে হবে। ক্যাপশিংটা আমার আমি ডিসক্রিপশানে বা এতে দিয়ে দেবো, ইনস্টাগ্রামে দিয়ে দেবো, এখান থেকে নিয়ে নেবেন আপনারা। আর ওই ক্যাপশিংটা না লিখলে আপনারা যে ধরনের ভিডিও বানা ফটো বানাতে চাচ্ছেন ওই ধরনের হবে না থ্রি ডি ফটো। এরপরে কিছুক্ষণ জাস্ট কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর আপনার এটা ফটোটা পুরো একবারে থ্রি ডি স্টাইলে এসে যাবে। এই দেখুন আমার এই ফটোটা কীরকম হয়েছে, এই ধরনের আপনাদেরও হয়ে যাবে। এবারে ওপেন করে দেখাবো ফটোটা। এটা ডাউনলোড করা, উপরে ডাউনলোড অপশান আছে দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করে একবারে উপরে ডান সাইডে দেখুন কর্নারে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ডাউনলোড করে আমি ডাউনলোড করে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাবো, এই দেখুন জাস্ট এরকম হবে ফটোটা, দেখছেন? এই দেখুন এগুলো আমার আগে থেকে করা আছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যান। আর বেল আইকন করা অবশ্যই ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।